কোরআনুল কারীমের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি রব পৃথিবীর মধ্যে যা বানাইছি কোনো একটা প্রাণীকেও আমি আল্লাহ তাআলা বিনা প্রয়োজনে বানাই নেই। অর্থাৎ মানুষ থেকে শুরু করে আল্লাহ তাআলার যত সৃষ্টি আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠাইছে, কোনো একটা সৃষ্টিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা প্রয়োজনে পাঠায় নাই, বিনা প্রয়োজনে সৃষ্টি করায় নাই, বানায় নাই। তাহলে এবার আল্লাহ তাআলার কাছে মানুষের প্রশ্ন, আল্লাহ তাহলে এই যে তুমি জমিনের মধ্যে তোমার সমস্ত সৃষ্টিগুলা পাঠাইছো, তাহলে তুমি মানুষকে কিসের জন্য জমিনের মধ্যে পাঠাইছো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, পৃথিবীর ভিতরে আমি রব মানুষ আর জিনকে আমি আল্লাহ তাআলা আমি রবের ইবাদত করার জন্য বানাইছি, আর কোনো কাজের জন্য মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাই নাই। এবার মানুষের প্রশ্ন, আল্লাহ মানুষ বানাইছো, তোমার ইবাদত করলে লাভটা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইবাদত করে যখন কোনো মানুষ দুনিয়ার জমিন ছেড়ে কবরের বাসিন্দা হবে, আমি রব তার জন্য জান্নাতের শান্তির ব্যবস্থা করে রাখছি। বলেন সুবহানাল্লাহ। এবার মানুষের প্রশ্ন, আল্লাহ তাআলার কাছে, মালিক জান্নাতে যাওয়ার জন্য আমাদের ইবাদত করা লাগবে, জান্নাত পাওয়ার জন্য সুখে থাকার জন্য ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ তোমার ইবাদত করা লাগবে। একমাত্র মানুষ আর জিনকে আমি ইবাদতের জন্য বানাইছি, আমার গোলামির জন্য বানাইছি। এবার প্রশ্ন, আল্লাহ তাহলে কি আমাদের মানুষের যখন মৃত্যু হবে আমাদের কষ্ট হবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীর ভিতরে যত সৃষ্টি আছে, আমি আল্লাহ তাআলা যে সৃষ্টিটার ভিতরে রূহ দিয়েছি, জীবন দিয়েছি, সমস্ত সৃষ্টিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবার আল্লাহ তাআলার কাছে মানুষের প্রশ্ন, আল্লাহ তাহলে কি সমস্ত জায়গার তোমার মালাকুল মউত ফেরেশতা পৌঁছে যাবেনি? অবশ্যই প্রত্যেকটা জীবের কাছে আমি রবের পক্ষ থেকে মালাকুল মউত ফেরেশতা চলে আসবে। মানুষ প্রশ্ন করে, আল্লাহ তাহলে কি আমাদেরকে কোনো সময় দেওয়া হবে কিনা মৃত্যুর সময়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যখন আমি মালাকুল মউত ফেরেশতা পাঠায় দিব, ও দুনিয়ার মানুষেরা রে তোমরা শোনো, আমি রব যখন ফেরেশতা পাঠায় দিব, মালাকুল মউত তোমার কাছে চলে যাবে, তোমাকে সামান্য সময় আগেও তোমার রূহ বের করা হবে না, এবং কি সামান্য সময় তোমাকে দিয়ে তারপরেও তোমার রূহ বের করা হবে না। যখন সময় চলে আসবে তোমার রূহ বের করে নিয়ে চলে যাবে। এবার মানুষ আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করে, মালিক, যদি আমাদের রূহ বের করা হয়ে যায়, আমরা যদি চেষ্টা করি সুন্দর করে একটা জায়গাকে বেষ্টনী করে অনেক গভীর করে শক্ত করে যদি বেষ্টনী করি তার ভিতরে ঢুকে যায়, তাহলে ওই জায়গার মধ্যেও কি মালাকুল মউত ফেরেশতা ঢুকবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর যত শক্ত প্রাচীরের মধ্যে তুমি লুকায়া থাকো না কেন, ওই জায়গার ভিতরে আমার মালাকুল মউত ফেরেশতা ঢুকে যাবে, ওই জায়গা থেকেও তোমার রূহটা বের করে নিয়ে চলে আসবে। এবার আল্লাহ তাআলার কাছে প্রশ্ন হলো, আল্লাহ, তাহলে কি আমাদের প্রত্যেকটা মানুষের মৃত্যু হয়েই যাবে? কিন্তু এখন কথা হলো, আমি যদি পালিয়ে বাঁচতে চাই তাহলে কি আমার কাছে মৃত্যুর ফেরেশতা যাবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে যাওয়ার পরে, দূরে যাওয়ার পরে তোমার সাথে মালাকুল মউত ফেরেশতা সাক্ষাৎ করবে না, এরকম জায়গা নাই। পৃথিবীর যত দূরে তুমি যাও না কেন, ওই জায়গার ভিতরে মালাকুল মউত ফেরেশতা তোমার সাথে সাক্ষাৎ করে নিবে। মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা আমাদের নেই।